মায়েরা কেন এমন হয়, হাজার কষ্ট পাইলেও বাচ্চাদের কখনো বুঝতে দেয় না। আমি চলে আসার আগে মা অনেক কথা বলতেছিল আর কাঁদতেছিল যে তার সন্তানেরা কে কেমন ভালো করে মাই জানে, তাছাড়া বাকি কেউই বলতে পারবে না। কারণ প্রত্যেকটা মানুষ তার আলাদা আলাদা ব্যক্তিত্ব নিয়ে তৈরি হয়, কেউ কারোর মতন হয় না। আমার এই মাটাকে আমি ছোট্ট থেকে দেখে এসেছি কষ্ট করতে। সবাই বলে যে স্বামী দিয়ে সুখ না হইলেও বাকি কাউকে দিয়ে আর কখনো সুখ হয় না। তাই জীবন সঙ্গিনী সব সময়ের জন্য ভালো হতে হয়। উপরওয়ালা যখন কাউকে কোনো কিছু দেয় হয়তো বা ঢেলেই দেয়, আর যাকে দেয় না তার থেকে হয়তো অনেক কিছু কেড়েই নেয়। তো সেরকমটাই হয়েছিল আমাদের সাথেও। আসলে আমাদের জীবনটা বরাবরই এলোমেলোই ছিল, আর এখন এমনভাবে এলোমেলো হয়েছে যে মা কিছু বলতে গেলে কান্না করে। সব থেকে অদ্ভুত ব্যাপার হইল, আমরা বোনেরা যেটা কখনো কোনোদিনও কল্পনা করিনি সেটাই আজ বাস্তবে রূপ নিল। আমার বাবা বরাবরের বাউন্ডুলে, তাই কোনো কিছুরই গুরুত্ব ছিল না। আমাদের যত আবদার সব কিছু ছিল মায়ের কাছে, বাবার কাছে না। বলতে পারেন থেকেও না থাকার মতো। তবে সব থেকে মায়ের যে আদরের জিনিসটা সেটা ছিল তার ছেলে, কিন্তু সেও আজ মাকে ফেলে দিল। অদ্ভুত ব্যাপার হইল, মা যেখানেই যাইতো সে সঙ্গে করে নিয়ে যেত। অদ্ভুত ব্যাপার, এখন সে আর মাকে দেখতেই পারে না। কত যে দিন হয়ে গেছে ছেলে মায়ের খোঁজটা পর্যন্ত রাখেনি। ছেলের থেকে এত কষ্ট পাওয়ার পরও মা একবারের জন্য বলেনি যে আমার সন্তান খারাপ থাক, ভালো থাক তার বউ সন্তান নিয়ে। কিন্তু আজ যে সে বাড়ি ছাড়া, সুন্দর একটা পরিবার থাকা সত্ত্বেও আজ তার কাছে কিছুই নেই। মেয়েরা ছিল শ্বশুর বাড়িতে, ছেলে ছিল কাছের, ছেলেও তাকে আজ পর করে দিল বউকে পেয়ে। কিন্তু সবাই জানতো, দেখেওছে ছেলে তার মাকে কতটা ভালোবাসত। এভাবে হঠাৎ পরিবর্তন মাও মেনে নিতে পারেনি, শুধু কান্নাই করতেছে, আসলে কিছু বলতে পারতেছে না। কখনো কখনো জীবনকে নিয়ে অনেক অভিযোগ হয় না? হয়তো মনে হয় কেন বেঁচে আছি, মরে গেলেই তো মনে হয় সব কিছু থেকে মুক্তি পাবো। তাই মাঝে মধ্যে মাকেও রাগ করে বলি, বেঁচে থেকে কি করবা, তোমার তো আসলে কিছুই নেই, না আছে পরিবার, না আছে ভালো একটা স্বামী, না শান্তি পাচ্ছ কোথাও, শরীরটাও তো তোমার ভালো থাকে না। ওই যে দূর আকাশে একজন আছে না, তার কাছে শুনতে খুব ইচ্ছা করে, তিনি নাকি সব দেখে, জানেন, বুঝেন, উনি সব কিছু নির্ধারণ করেন। তাহলে তিনি কি করে একটা মানুষকে এতটা কষ্ট দিতে পারে? সারাটা জীবন তার কপালে এতই কষ্ট লিখে রেখেছে যে আজও শেষ হচ্ছে না, হয়তো মৃত্যুর আগ পর্যন্ত শেষ হবে না। ছোট থেকে বড় হলাম, এই পরিবার ছাড়া কেউই ছিল না আমাদের আপনজন। চারিপাশে যাদেরকে বেশি প্রয়োজন ছিল তারাও কখনো আমাদের সাথে কথা বলেনি, মিশেও নি। ছোট থেকে তাই দেখে আসছি, আজও তাই দেখতেছি। শেষমেশ আমাদের পরিবারটাও ছন্নছাড়া হয়ে গেল, যেখানে সুন্দর একটা পরিবার ছিল।
আল্লাহ তোমাকে অনেক ধৈর্য দিক মা, আর অনেক দিন বেঁচে থাকো। জানি না হয়তো কষ্ট করতে হবে, কখনো তোমার কষ্টের ভাগ নিতে পারবো কিনা, কিন্তু এতটুকু তো সুযোগ দিতেই পারে যেন আমি তোমার দায়িত্বটুকু নিতে পারি।